প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের জনগণের সংস্কৃতি নিয়ে। এর একটা কারণ আছে। চব্বিশের গণঅভ্যুত্থানের পর জনগণের বহু আকাঙ্ক্ষার বাংলাদেশ যেন একটা ভয়ঙ্কর গর্তে পড়ে গেছে। এখন যেন আর উঠতেই পারছে না। সমাজ, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি সব কিছু এলোমেলো, কোনো কিছুই ঠিক নেই। অথচ বিপ্লবোত্তরকালে নতুন বাংলাদেশ গড়ার অফুরন্ত স্বপ্ন ছিল গোটা দেশবাসীর চোখে মুখে। বিশেষ করে তরুণ ও শিশুদের মধ্যে নিজেদের দেশটিকে নিজেদের মতো করে গড়ে তোলার নিষ্পাপ উচ্ছ্বাস ছিল অভূতপূর্ব। আর এখন আসলে আমাদের জনগণের স্বপ্নগুলো এভাবেই হারিয়ে যায়। কেন সংস্কৃতির কথা বলছি? কারণ দেশের সংস্কৃতি ঠিক না থাকলে রাজনীতি ঠিক থাকে না, আর রাজনীতি ঠিক না থাকলে রাষ্ট্রও ঠিক থাকে না। জগতে মানুষই একমাত্র প্রাণী যার সংস্কৃতি আছে, অন্য কোনো প্রাণীর নেই। তাদের রাষ্ট্র নেই, বরং রাষ্ট্রই তাদের জন্য হুমকি। সংস্কৃতি মানে মানুষের সৃষ্টি করার ক্ষমতা, আর এই সৃষ্টিশীল ক্ষমতাই সকল পরিবর্তনের মূল। যে জাতির সংস্কৃতি ঠিক নয়, সেই জাতির রাষ্ট্রও টেকে না। সংস্কৃতি পরিবর্তনের ধারা। প্রতিটি জাতির সংস্কৃতি গড়ে ওঠে তার ভূপ্রকৃতি ও পরিবেশের উপর নির্ভর করে। তাই বাঙালি, ইংরেজ, ফরাসি, আরবি প্রত্যেকেরই নিজস্ব সংস্কৃতি আছে। প্রত্যেক জাতির ভেতর দিয়ে চলে এক অন্তঃস্রোত। এই ধারাবাহিক সাংস্কৃতিক প্রবাহই নির্ধারণ করে তাদের পরিবর্তনের দিক নির্দেশ। এই প্রবাহকে অস্বীকার করলে বিপদ, আর না বুঝলে আরও বিপদ। বায়ান্ন, উনসত্তর, একাত্তর, নব্বই আর সর্বশেষ চব্বিশ, সব কিছুতেই জনগণ এই অন্তঃস্রোতের শক্তিতে ঐক্যবদ্ধ হয়েছে। উনিশশো একাত্তর সাল বাঙালির জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। এই সময় আমরা আমাদের সংস্কৃতির অন্তর্গত দর্শনকে বিশ্বের দরবারে ঘোষণা করেছিলাম। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিন আদর্শই বাঙালি সংস্কৃতির চিরন্তন আকাঙ্ক্ষা। একাত্তরের মুক্তিযুদ্ধে আমরা তা রক্ত দিয়ে প্রমাণ করেছি।
এই চিরন্তন আকাঙ্ক্ষাই জনগণের সংস্কৃতির দর্শন। কিন্তু দুঃখের বিষয়, একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত এই চুয়ান্ন বছরে আমরা সেই দর্শনকে রাষ্ট্রে বা সমাজে প্রতিষ্ঠা করতে পারিনি, বরং বিকৃত করেছি অথবা উপেক্ষা করেছি। আমাদের নেতারা ধরতে পারেননি জনগণের মুক্তির চাবিকাঠি লুকিয়ে আছে জনগণের সংস্কৃতির মধ্যেই। চব্বিশের বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানও এই একই চেতনার বিস্ফোরণ। তাই বলি, সংস্কৃতি ঠিক না হলে রাজনীতি ঠিক হবে না, রাজনীতি ঠিক না হলে রাষ্ট্রও ঠিক থাকবে না। জনগণের রাজনীতি অবশ্যই জনগণের সংস্কৃতির উপর প্রতিষ্ঠিত হতে হবে, নইলে সেই রাজনীতি হবে পঙ্গু, বিকলাঙ্গ। জনগণের সংস্কৃতি নির্ধারণ করে কার রাজনীতি টিকবে আর কার রাজনীতি হারিয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এখানে শেষ করছি। আলোচনাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। কমেন্টে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।